সারা দেশের মতো রংপুরেও দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে পহেলা বৈশাখ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলা নববর্ষ নতুন বছরের প্রথম দিন পহেলা বৈশাখ উদযাপনে সারা দেশের মতো রংপুরেও দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হল পহেলা বৈশাখ। চোদ্দ এপ্রিল সকালে রংপুর জেলা স্কুলের বটতলায় জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত ও বেলুন উড়ানোর মধ্য দিয়ে এর শুভ উদ্বোধন করা হয়। এরপরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয় সেখান থেকে। এতে অংশগ্রহণ করে রংপুর বিভাগীয় commissioner, Rangpur metropolitan police commissioner, জেলা প্রশাসক সহ রংপুরের সর্বস্তরের সাধারণ মানুষ। র্যালিটি নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রংপুর টাউন হলে এসে শেষ হয়। এছাড়াও পরবর্তীতে দিনব্যাপী রচনা, চিত্রাঙ্কন, সাংস্কৃতিক ও খেলাধুলার মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়।
বাংলাদেশ অনন্য এক দেশ। এই দেশকে নিয়ে আমাদের ধন্যবাদ বিভাগীয় commissioner sir, D I G sir, metropolitan police commissioner sir, জেলা।
Wahidul Islam, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।